ক্রিস্টোফার কলম্বাস, সবাই মনে করেন তিনি আমেরিকা প্রতিষ্ঠা করেছেন, কিন্তু আদৌ কি তিনি আমেরিকার প্রতিষ্ঠাতা? তিনি বিশ্বাস করতেন পৃথিবী গোল, আর পশ্চিম দিকে যাত্রা করলে তিনি পৌঁছাতে পারেন ভারতে। সেই সময় সবাই সমুদ্রকে ভয় পেত। সবাই ভাবত সমুদ্রের শেষ মাথায় থাকে ভয়ঙ্কর খাত, যেখানে জাহাজ তলিয়ে যায়। কিন্তু কলম্বাস এই কথাটি বিশ্বাস করতেন না। সবাই তাকে পাগল মনে করত। কিন্তু পরবর্তীতে তার হাতে এমন এক সুযোগ এলো যার মাধ্যমে সে তার স্বপ্ন পূরণ করতে সফল হলো। আজকের এই ভিডিওতে আমরা জানবো কলম্বাসের সেই জীবন সংগ্রাম নিয়ে। So hello guys, I am Ankon and welcome to Mystery. 1451 সালের কাছাকাছি এক সময় ইতালির উত্তর পশ্চিমে অবস্থিত জেনোয়া শহরে জন্ম নেন এক ছেলে, যার নাম ছিল ক্রিস্টোফার কলম্বাস। সেই সময় সাধারণ মানুষের মতোই তার জীবন শুরু হয়েছিল সাধারণ পরিবারের ঘরে। তার বাবা ছিলেন একজন বুনন ব্যবসায়ী। কিন্তু ছোটবেলা থেকে কলম্বাসের মনে জন্ম নেয় এক অদ্ভুত আকাঙ্ক্ষা, সাগরের পারে পা বাড়ানোর এবং দূরের দিগন্ত ঘুরে বেড়ানো। কলম্বাস বড় হয়ে একজন স্বপ্নদ্রষ্টা নাবিকে পরিণত হন, যিনি নিজে থেকে নাবিকী শিক্ষা নিয়েছিলেন। সে সময় বিজ্ঞান ও ভূগোলের ধারণা ছিল অনেকটাই অসম্পূর্ণ। লোকেরা বিশ্বাস করত পৃথিবী সমতল, আর সমুদ্রের ধারে রয়েছে এমন এক বিশাল খাত যেখানে সহজে জাহাজ তলিয়ে যেতে পারে। কিন্তু কলম্বাস ছিল আলাদা। তার বিশ্বাস ছিল পৃথিবী গোল, আর এই কারণে তিনি মনে করতেন যদি পশ্চিম দিকে যাত্রা করা যায় তাহলে দ্রুত পৌঁছানো সম্ভব হবে ভারতের মশলা ও সম্পদের দেশে। ক্রিস্টোফার কলম্বাস শুধু স্বপ্নদ্রষ্টা নাবিকই নন, বরং নিজেকে গড়ে তুলেছিলেন একজন দক্ষ ও আত্মনির্ভরশীল সমুদ্রযাত্রী হিসেবে। তার শিক্ষা হয়েছিল কোনো স্কুল কলেজে নয়, তিনি নিজে একজন আত্মশিক্ষিত নাবিক। কলম্বাসের আগ্রহ ছিল ব্যাপক। সেই সময়কালে ভূগোল, ইতিহাস, নক্ষত্রবিদ্যা এবং নাবিকীয় কলায় তিনি গভীর জ্ঞান অর্জন করেছিলেন। তিনি নিজে থেকেই শিখেছিলেন কিভাবে জাহাজ চালাতে হয় এবং আকাশের তারা দেখেই তিনি তার সমুদ্রের পথ নির্বাচন করতে পারতেন। এই সমস্ত অতিমানবীয় দক্ষতা তাকে অন্যান্য নাবিকদের থেকে ভিন্ন করে তুলেছিল। বিশেষ করে নক্ষত্রবিদ্যা ছিল তার যাতায়াতের বিশেষ হাতিয়ার, কারণ সে সময় জাহাজ চলাচলের জন্য আধুনিক যন্ত্রপাতি ছিল না। কিন্তু কলম্বাস রাতের আকাশের তারা দেখেই নিজের অবস্থান নির্ণয় করতে পারত। কলম্বাস ছিল সেই জ্ঞান ও দক্ষতার অধিকারী যিনি সমুদ্রের এক অজানা পথে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতেন। এই আত্মনির্ভরশীলতা অভিজ্ঞতাই ছিল তার পরবর্তী সমুদ্রযাত্রার একটি বিশেষ শক্তি, যা তাকে তার লক্ষ্য অর্জনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কলম্বাসের সবচেয়ে বড় স্বপ্ন ছিল পশ্চিম দিক দিয়ে এশিয়ার সবচেয়ে সমৃদ্ধশালী দেশগুলোতে যাওয়া। কলম্বাসের পরিকল্পনা ছিল পৃথিবীর গোলাকৃতি নিয়ে। যদিও সে সময়কার কিছু ধারণা ও গণনা ভুল ত্রুটিপূর্ণ হতে পারে, কিন্তু কলম্বাস বিশ্বাস করতেন পৃথিবীর বৃত্তাকার হওয়ায় পশ্চিম দিকে যাত্রা করলে তারা অল্প পথ পাড়ি দিয়ে ভারতবর্ষে পৌঁছাতে পারবে। তবে তার এই পরিকল্পনায় কিছু ভুল ত্রুটি ছিল। কলম্বাসের মতে ইউরোপ থেকে ভারতবর্ষের দূরত্ব অনেক কম ছিল আর পৃথিবীর আকারও অনেক ছোট হিসাব করেছিলেন। এই ভুল অনুমানের জন্য তিনি মনে করেছিলেন পশ্চিম দিকে যাত্রা করলেই সহজে ভারতবর্ষে পৌঁছানো যাবে। এই স্বপ্ন পরিকল্পনা বাস্তবায়নের জন্য কলম্বাস বহুবার ইউরোপের রাজ্যের দরবারে গিয়েছিলেন সাহায্যের জন্য, কিন্তু তার ধারণা অনেকেই অবাস্তব মনে করেন। তাকে সবাই পাগল বলে অভিহিত করত। স্পেনের রাজা ও রানী ফার্ডিনান্ড ও ইসাবেলা তার এই উদ্যোগে সহায়তা করার সিদ্ধান্ত নেন। তাদের পৃষ্ঠপোষকতায় কলম্বাস পাড়ি দেন এক ভিন্ন পথে, যা ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায় হিসেবে লেখা হবে। কলম্বাসের হাতে এত বড় সুযোগ আসে 1492 সালে। কলম্বাসকে রাজ্য থেকে তিনটি জাহাজ দেওয়া হয়, যাদের নাম দেওয়া হয়েছিল নিনা, লিটা এবং সান্তা মরিয়া। এই তিনটি জাহাজ আর কিছু সাহসী নাবিক নিয়ে তিনি তার এই যাত্রা শুরু করলেন। এছাড়াও রাজ্যের রাজা রানীরা তাকে এক বিশেষ সম্মান দেন, Admiral of the Ocean Sea, অর্থাৎ মহাসাগরের অধিনায়ক। কলম্বাসের কাছে সম্মান ও ক্ষমতা ছিল তার স্বপ্ন পূরণের জন্য একটি বিশেষ সুযোগ। দীর্ঘ 6 মাস সমুদ্র পাড়ি দেওয়ার পর 12 অক্টোবর 1492 সালে তারা পৌঁছালো এক অজানা দ্বীপে। বর্তমানে এই দ্বীপটিকে বলা হয় বাহামা দ্বীপপুঞ্জ। কলম্বাস মনে করলেন তিনি হয়তো পৌঁছেছিলেন ভারতের কোনো এক অংশে, তাই তিনি সেখানকার মানুষদেরকে ইন্ডিয়ান নামে অভিহিত করতে শুরু করলেন। তবে সত্যি কথা হলো, কলম্বাস আসলে আবিষ্কার করেছিলেন এক সম্পূর্ণ নতুন বিশ্ব। এই অভিযানের পরপরই কলম্বাস ক্যারিবীয় শহরে আরো কিছু দ্বীপে পৌঁছান, যেমন কিউবা, যেখানে তিনি এক বিশেষ সভ্যতা দেখতে পান, আর হিস্পানিওলাতে প্রথম ইউরোপীয় বসতি স্থাপন করেন। এই বসতি ছিল ইউরোপিয়ানদের জন্য এক নতুন দিগন্ত, যেখান থেকে তারা নতুন জগতের সম্পদ আহরণ শুরু করলো। কলম্বাস মূলত 1492 থেকে 1504 সাল পর্যন্ত চারবার মহাসাগর পাড়ি দিয়েছেন। প্রথম যাত্রায় যা সংঘটিত হয়েছিল 1492 থেকে 1493, তিনি পৌঁছান বাহামা, কিউবা ও হিপালিওনিয়া দ্বীপপুঞ্জে। এই অভিযানই ছিল নতুন ভূখণ্ড আবিষ্কারের সূচনা। দ্বিতীয় যাত্রায় যা সংঘটিত হয়েছিল 1493 থেকে 1496, এই সময় তিনি বহুগুণ বেশি নাবিক নিয়ে ক্যারিবীয় অঞ্চলের বিভিন্ন দ্বীপে ভ্রমণ করেন, উপনিবেশিক স্থাপনের জন্য জায়গা খোঁজেন। তৃতীয় যাত্রায় যা সংঘটিত হয়েছিল 1498 থেকে 1500, তিনি পূর্ব দিকে আরও এগিয়ে যান এবং প্রথমবারের মতো দক্ষিণ আমেরিকায় উপকূলে পৌঁছান। চতুর্থ শেষ যাত্রা যা সংঘটিত হয়েছিল 1502 থেকে 1504, এ সময় তিনি মধ্য আমেরিকা উপকূলে পাড়ি দেন। ক্রিস্টোফার কলম্বাসের জীবন শেষ হয় 20 মে 1506 সালে স্পেনের ছোট একটি শহর ভালাদেলিদে। অনেকে বলে থাকেন কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছেন, কিন্তু এই তথ্যটি পুরোই ভুল।
তিনি মূলত ভুল করে ভারত পৌঁছানোর চেষ্টায় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পৌঁছেছিলেন এবং সেখানে স্থাপন করেছিলেন নতুন বিশ্ব ইউরোপদের মধ্যে এক সেতু বন্ধন। কলম্বাস তার সমুদ্রযাত্রার মাধ্যমে নতুন ভূখণ্ড উন্মোচন করেন, যেখানে ইউরোপরা তাদের বসতি স্থান। সংক্ষিপ্তভাবে বলতে গেলে কলম্বাস যেসব দ্বীপে পৌঁছেছিলেন সেগুলো ইউরোপের জন্য হয়ে উঠেছিল ধনসম্পদ, ধর্ম, সাম্রাজ্য ও বাণিজ্যের নতুন দরজা। কিন্তু এর বিনিময়ে আদিবাসীদের জন্য তা ছিল ধ্বংস, শোষণ ও কষ্টের শুরু। এই ছিল কলম্বাসের সেই ঐতিহাসিক জীবন কথা। আজকের জন্য এতটুকুই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.